বাবা, বন্ধ করো বন্ধ করো, এসে চলছে। Good morning, welcome back to my channel. একটা ব্লগে সবাইকে welcome. আজকে হলো হোলি, ক তারিখ আজকে? পনেরো তারিখ, চোদ্দো তারিখ সরি। আজকে হলো হোলি। এই দেখো, এটা হচ্ছে হোলির মর্নিং, ঝাড়গ্রামের সকাল। এখন বাজে সাড়ে ছটা এরকম মতো। আমি উঠেছি অনেকক্ষণ, বাট শুয়েছিলাম, ভাবলাম একটু পরে উঠবো, ছটার সময় উঠে গেছিলাম। তো এরকম হলো সকালটা, বেশ ভালো লাগছে। খুব একটা ঠান্ডা নেই, বাট ঘরে এসে চলছে, ঠান্ডা লাগছে। বাইরে ঠিক আছে, বাট কুয়াশা আছে, অনেকে ওঠেনি। সাড়ে সাতটা তো বেরানো রয়েছে। চলো যাই, ফ্রেশ হয়ে নিয়ে আগে, রাতের জন্য দেরি হয়ে যাবে। আমার এদিকে স্নান করা কমপ্লিট, সাতটা হয়তো বাজে। আর এখানেই দেখো গপুকে কিন্তু ঘুম থেকে তুলে দিয়েছি, যখন সব বালিশ টালিশ নিয়ে এসেছিলাম ঘুম থেকে তুলে দিয়েছি। তুলে দিয়ে সকালবেলা আর বেলা খাবারটা দুপুরে একবার দিয়ে গেছি, মাজা আর চকলেটটা দিয়ে গেলাম, কেন বেলা কখন ফিরবো না ফিরবো তার ঠিক নেই, তো একেবারে দিয়ে গেলাম। সন্ধ্যাটা বিকেলবেলা এসে দেবো। রেডি হয়ে গেছি আমরা দুজন মিলে। কিরম শাশুড়িমা দাঁড়িয়ে আছে, ক্রিম মাখছিল। এই চোখটা কি ফুল ইচ্ছা করে করছে চোখটা। যাই হোক, তো এই যে আমি জিন্স পরেছি, ও জিন্স পরেছি, দুজন রেডি হয়ে গেছি। কিন্তু বাইরে খুব গরম, তো মেকআপ করেও লাভ নেই, সে ঘামবো একটু পরে, কিন্তু তাও করবো। তো চলো আজকে আমরা কী কী দেখি, সাইট সিন অনেক ভালো সুন্দর সুন্দর সাইট সিন আছে, সেগুলো দেখবো। ওয়াটারফলস আছে, সেগুলো দেখবো। সবাই নিয়ে সাড়ে সাতটা বেরাবে, আটটা বাজে একা, আর এখন বেরানোর নাম নেই।
চলো চলো।
নে নে নে, আজকে আমাদের ব্রেকফাস্ট হচ্ছে কি আছে, পেটেই পরোটা আর মনে হয় ঘুগনি দিয়েছে। চলো খাওয়া দাওয়া করি, তারপর সাইট সিনে বেরাবো, একবারে ব্রেকফাস্টটা করি। আমরা এখন এসেছি সুমিত আঙ্কেলের এক কলিগের বাড়ি, মানে আঙ্কেল যেখানে পড়ায় সেখানে মনে হয় তার সাথে চাকরি করে, তো সেখানেই এসেছি। কি সুন্দর দেখো তো বাড়িটা, এখানে বালকনি আছে, বালকনি, ওদিকে রুম আছে মনে হয়, এখানে রুম আছে, ডাইনিং স্পেস আছে, রুম। আচ্ছা এটা ঠাকুর ঘর, ও ঠাকুর ঘর ওটা। চলো আন্টি ছাদে। বাহ, ওপরে উঠে এই একটা রুম, না স্টাডি রুম বলছে, ওইটা রেখে দিয়েছে, এখানে পড়াশোনা করার স্টাডি রুম। চলে যায় ওপরে। ছাদে এসছি, দেখ ওরা আসো না।
কোথায় আন্টি?
ওই ওই যে সুবর্ণরেখা নদী, আমাদের একটা ছবি তুলে তো।
না দেখতে পাচ্ছে।
আসো।
সবাই নেমেছে এখন চা খেতে, আর আমাদের খুব টায়ার্ড, আমাদের অনেক বয়স হয়ে গেছে, তো এর জন্য আমরা নিচে নামছি না, আমরা বসে বসে এখন ফুটি খাবো।
পুরো বয়স হয়ে গেছে।
সত্যি তাই। এই আবার আওয়াজ করে খাচ্ছে বাচ্চাদের মতো। আমরা এখন গাড়িতে বসে বসে ফুটি খাবো। সবাই চা খেয়ে আসলে এখন পর্যন্ত স্পট দেখা শুরু হয়নি, খালি সকাল থেকে খাওয়া চলছে আমাদের। কারখানায় আমরা কি এমন গুহায় এসে এতে উঠতেই পারলাম না, সবাই সেই চোটে নেমে আসছে। অনেক উঁচুতে উঠে তারপর গুহা দেখতে হবে, নাহলে হবে না। যা যা তোরা যা,
শুধু দেখতে পাবে, শুধু না দেখতে পাবে, ঢুকতেও পাবে। চামচিকি আছে, বাঁদুর আছে।
মানে অনেক উঁচুতে উঠতে হবে, সেই চোটে আমরা গেলাম না। এটা বলছে বেলপাহাড়ি I think. তো যাই হোক, সেই আমরা ওখানে গেছিলাম। আর এই যে এরকম জায়গাটা, উপরে ছোট কিছুই নেই, এখানে টাইম নষ্ট করে লাভ নেই, আমরা এখান থেকে বেরিয়ে যাবো।
এখানে লাল জল বলে একটা কুয়ো আছে, যেখানে হাত দিলেই লাল জল পাওয়া যাবে।
কেউ সত্যিটা ঠিক জানে না।
এই সেই কুয়ো।
চুপ করো। ওখান থেকে আসলাম আমরা এখন, এই যে গাড়ি দাঁড়িয়েছে, সবাই ওখানে বসে আছে, ওদিকে ডাব শশা বিক্রি হচ্ছে, ওগুলো I think খাবো, নিচ্ছি I think খাবো। তো যাই হোক, এটা কি বললো লেক, কি খাদারানি লেক না সামথিং, এটাই তো বললো। হ্যাঁ খাদারানি লেক এটা। বেশ ভালো লাগে জায়গাটা, শান্ত, বাট গরম তো প্রচুর। ছাতা নিয়ে আমি দাঁড়িয়ে ভিডিও করছি, না তো পুড়ে যাবো একদম। তো যাই হোক, তো এই কিছুক্ষণ টাইমটা স্পেন্ড করবো। নিচে হয়তো সবাই মিলে যাবো, ওখান থেকে নিচে যাবে সবাই, রং টং খেলবে, রং মানে আবির খেলা হবে। তো ওখানে গিয়ে একটু ফটো ফটো তুলবো, ব্যাস আর উঠে যাবো, উঠে আবার নেক্সট স্পটে যাবো।
হ্যাঁ, সুখে থাকো, দীর্ঘজীবা, মনের মতো বর পাও।
ফুলের মতো বড়।
ওই তো বসে বসে খাবে।
কমালদা,
আসেন।
দেখ
এরকম লোক দেখেছেন নাকি?
এ তুই তুই ভিডিও কর, ওকে দেবো তো। কেন একটুখানি অল্প অল্প একটুখানি অল্প দিই, ভালো লাগবে।
এগুলো সবুজ রংটা দিয়ে দিল আমাকে।
এই যে ওকে কিন্তু এরপরে
লালটাও লালটা দে মিলি, লালটা দিয়েছিস
এই বাইরে চলে, মনে বাইরে আর একটু খেলবে
কপালে?
যেভাবে তুমি তাকাচ্ছ।
গোপালকে দেবো না
না না না, ও খেলবেন থাক।
কি? না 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 বললে হবে।
মানে এদিকে আয়।
এই একটা ছবি তোল, দাঁড়া। এক দুই তিন।
আমি আমি নিয়ে নিচ্ছি সবাইকে, দেখি লাগিয়েছো গো।
তুমি না বললে আমি দেবো না। হুম, একটু ভালোভাবে ভদ্রভাবে দাও না।
এই খারাপ ভাবে কি
তাড়াতাড়ি দে।
দিচ্ছি তো, দাঁড়া।
অল্প অল্প না, ওরম না, ওরম না, প্লিজ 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 প্লিজ, অল্প অল্প
এইগুলো এইগুলো কি সুন্দর গন্ধ বেরোচ্ছে।
ভালোভাবে দিতে হয়,
অল্প।
আমার
লাল হলুদ কম্বিনেশন করে দেয় সবাই, এটা মাখার জন্য দিয়ে সুন্দর করে দিতে
হুম,
না না না, পুরো ফটো ফটো ফটো
হয়।
ঠিক আছে ঠিক আছে, অল্পই দেবো, অল্পই দেবো।
আচ্ছা অল্প অল্প অল্প।
দেখি এদিকে ছবি।
আর তুই তো লাগাতেই দিচ্ছিস
এই দেখো গোলাপি, কালোগুলো যেন
বা
বাবু সর,
মনে
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
বাবু সর, তোর মায়ের ছবি তুলি একটা।
সরে ওদিকে সরে যাও, আমি তুলে নিচ্ছি। আরে আঙ্কেলকে কারো তো দেখতেই দেখলামই না, কেউ দিল।
আরে ওটাই তো আমি আমি ওটাই
আরে আঙ্কেলকে কেউ দিতে দেখলাম না। দেখি দেখি দেখি,
আমি তো গুড়িয়াকে গোলাপি আর এটা দিলাম।
আমি সাজিয়ে দিয়েছি, দেখ তো উল্টো দিল, দেখ
এই সবাই দাঁড়িয়ে যাও একটু দেখি দি, সবাই সবাই সবাই।
একটু দাও, একটু দাও, একটু সেট করে। এই তোরা দুজন কি করছিস রে? এরা জল ফল নিয়ে কি করছে? আরাম লাগছে না? চলো স্নান করে নি। আচ্ছা ব্লগে একটা ব্লগ, একটু এখানে একটুখানি এদিকে আসো। ব্লগে আরেকটা কথা বলি, আমরা এখানে এসেছি তো আমি রং খেলেছি, বাট ও কিন্তু গায়ে কোনো রং নেই, ঠিক আছে? তো আমার ব্লগে বলার কারণ আছে, কিছু জন আছে, তো সেই জন্য ব্লগে আমি ক্লিয়ার করে বলে দিলাম গায়ে কিন্তু কোনো রং নেই, ও রং খেলেনি, ওর ইচ্ছে নেই খেলা, সেটা ওর পার্সোনাল ব্যাপার, বাট আমি খেলেছি। আমরা সবাই নেমেছিলাম এই নিচে। এই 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 জায়গার নাম কি বললি একবার বলতো?
খাদারানি লেক।
হ্যাঁ আমি তারা ঠিকই বলেছি, খাদারানি লেক। তো আমরা নিচে নেমেছিলাম, সবাই ওখানে শশা ফসা খাচ্ছে। এই ওদিকে কোথায় যাচ্ছিস? ও ফটো তুলবে, ঠিক আছে ওদিকে ওরা ফটো তুলতে গেছে,
চলো এবার আমরা ছাওয়ায় দাঁড়িয়ে, একটু দু মিনিট ছাওয়ায় দাঁড়িয়ে চলো।
ওরা শশা খাচ্ছে ওখানে, বললাম চলো। যাই হোক, এখান থেকে বেরিয়ে লাঞ্চ করার টাইম হয়ে যাবে হয়তো, জানি না। আমাদের কি সুন্দর ভিউটা দেখো ওখান থেকে। আমরা আসলাম এখন খেতে একটা জায়গাতে, এখান তো ছোটোখাটো এরকম হোমস্টের মতোই রয়েছে। তো এই যে পবিত্রা হোমস হোমস্টে, এখানে হোটেলও আছে, বেলপাহাড়ি ঝাড়গ্রাম। এখানে এখন লাঞ্চ করবো, দুটো পাঁচ বাজে। চলো ভেতরে কি অর্ডার করা দেখি, চ
সবজি ভাত ডিমের অমলেট।
এসো এসো আমার ঘরে এসো, হোমস্টে। এটা হচ্ছে খেতে বসার জায়গা।
বাবা আমি আবার চোখ বন্ধ করে টিপলাম কি করে ওটা, আমি এটাই বুঝতে।
আমাদের খাবার চলে আমাদের খাবার চলে এসছে এখানে।
লঙ্কাটা একটু
আচ্ছা thank. আলু ভাজা, একটা শুক্তো আর ডাল আছে না,
দিচ্ছি, হুম, ডাল দেবে তোরা খেলে।
আর কি ডিম,
হুম,
চলো অমলেট।
অমলেট।
দু রকম তরকারি আছে।
হুম ঠিক আছে, চল লাঞ্চটা করে নি।
এটা হলো আর একটা স্পট, স্পটের নাম ঠিক জানি না। ঝর্ণা জল নেই, ওতে শুকিয়ে গেছে। কিছুজন গেছিলো তো বললো ঝর্ণা জল নেই, ওদিকে শুকিয়ে গেছে। বাট এটা কি ওয়াটারফলস এদিকে আছে মনে হয়, সেটা ঠিক বলতে পারবো না। এখানে রাস্তা মানে গাড়ি যাবে না, পনেরো মিনিট হাঁটতে হবে, কে হাঁটবে রোদের মধ্যে, প্রচণ্ড পরিমাণে গরম। তো জাস্ট এই ভিউটা এত সুন্দর, তোমার সাথে শেয়ার করি। সবাই নেমেছে এখানে এই ভিউটা ফটো তোলার জন্য। তো এখানে ফটো তোলা হয়ে গেছে। আর এখন ফটো তুলতে খেজুর গাছে কি করবো, ঝর্ণা, এই কি ঝর্ণা, এটার নামটা কি বলতো ফলসটা জানো?
না।
ভালো লোককে আশা করছি কিছু মনে রাখতে পারে না। কিন্তু খেজুর গাছে দাঁড়িয়ে পৌঁছে ফটো তুলে নি, তারপরে উঠে আবার জানি না হোটেলে যাবো নাকি, আমাদের গাড়ি ওখানে আটকে গেছে, তো সবাই ভয় পেয়ে গেছে। যাই হোক, তো চলো ফটো তুলি, তারপর দেখা যাক। আচ্ছা, আমরা এই যে এখানে যে পাহাড়টা সামনে ছিল ওটা ছিল ডাঙ্গি ফলস, এখানে ফলস নেই, ফলস শুকিয়ে গেছে।
শুকিয়ে গেছে।
যাই হোক, এখন আমরা কোথায় যাবো?
এখন আমরা হুদহুদি, হুদহুদি, হুদহুদি ফলস
হ্যাঁ, হুদুদি, হুদুদি ফলস। আদৌ যদি কপাল ভালো থাকে তাহলে ওখানে ফলস পাবো।
না, তারপর ঘাগরা, ঘাগরা
ও আচ্ছা, যাই হোক, কোথাও একটা যাবো, ওখানে গিয়ে তোমাদেরকে বলছি কোথায় যাচ্ছি। প্রচণ্ড পরিমাণে গরম। চলো চলো গাড়িতে উঠি। গাড়িতে উঠলে তো একটা আরাম লাগছে, সেটা চলছে না। একটা ঝর্ণার জল আওয়াজ পাচ্ছি, I think এটাতে আছে, জলের তো আওয়াজ পাওয়া যাচ্ছে।
এগুলো ভরে যায়, এগুলো
এটা নাকি ওয়াটারফলস। গরমকাল বলে এরকম লাগছে না?
জলটা ওইখান থেকে আসছে।
হ্যাঁ, বর্ষাকাল হলে হয়তো পুরো জল থাকতো। আঙ্কেল কোথায় যাচ্ছে ওদিকে?
এই যেতে হবে না বাবুলাল না, আরে দরকার নেই,
না, জায়গাটা এমনি সুন্দর। আরো কটা লোক এসছে, টুরিস্ট স্পট তো।
দরকার নেই বাবুলাল দা,
না না, ওটা অনেক গ্যাপ আছে।
দরকার নেই, দরকার নেই বাবুলাল দা। আমি কিন্তু লাফ মারবো। এইটা হেভি দিয়েছে, ছাড়াছাড়ি নেই।
আরে আস্তে আস্তে।
আমরা বাড়ি চলে এসেছি। বাড়িতে এসে ফ্রেশ হয়ে এখানে গপুকে খেতে দিয়ে দিয়েছে ও। আর যে সবাই ফ্রেশ হয়ে গেছে, সমুদ্র ফ্রেশ হয়ে গেছে, ও ফ্রেশ হয়ে গেছে, ওই গল্প চলছে। মিষ্টিটা খেয়ে নে না গজাটা, ওই খেয়ে নে। সকালবেলা আমাদের ওই যে দাদাটা বেঁধে গেছিলাম সেখানে টিফিন দিয়েছি, ওটা খাওয়া হয়নি আমাদের, তো ওটা এখন খাবো, এত তো খাবো না। সবটা তাহলে নিয়ে নাও আমার থেকে।
এখন আমি পরে খাচ্ছি, এক্ষুনি খেলাম একটা।
হ্যাঁ সমুদ্র নে, কি নিবি? ওই নে, একটা নে না, অনেকটা হয়ে যাচ্ছে। হলুদটা দিবি না কিন্তু, হ্যাঁ আর ওটা নে। তোল তোল, পড়বে, ভাঙা হাতে নিয়ে খা, অদ্ভুত তো। খাবি না, এটা নিয়ে নে। এই তো সন্দেশটা খেলি। হ্যাঁ তোল, হ্যাঁ কেন হয় এনে গজা।
খেয়েছি, পুরোটা খেয়েছি।
পুরো খেয়ে নিয়েছিস?
পুরো মিষ্টি। হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
তুই স্নান করলি? ওখানে জুতোটা খুলে আয়। তুই স্নান করলি? বাবা স্নান করেছি?
আমার পুরো মাথার মধ্যে লাগিয়ে দিয়েছিল রং কেউ একটা।
আমি স্নান করি।
ভস্ম হয়ে যায় যখন তখন।
এখন বসে আছি আমরা, কটা বাজে গো? কটা বাজে?
আর নটা
বলো আমি বাজে, বাদ বাকি সবাই ভালো বলে বললাম।
দাঁড়াও না, নটা তেইশ বাজে। তো এখন আমরা সবাই মিলে ঘরে বসে একটু টিফিন করলাম আমরা। টিফিন করে এখন সবাই মিলে এখন গল্প করছি। একজন শুয়ে পড়েছে, আর একটু পরে দশটা বাজবে, তখনই আমরা ডিনার করতে যাবো, কারণ কাল সকাল সকাল আমাদের বেরোনোর রয়েছে।
কিন্তু আজকে জানি না মেনুতে কি আছে, এখন ওখানে গেলে জানতে পারবো।
আজকে কি চিকেন?
চিকেন, দেশি চিকেন, ছাল ছাল।
আর ভাত,
হ্যাঁ আজকে আমি ভাত খাবো, আর আমি আজকে সেম সেম খাই।
ভেজ ভেজ থালি প্লাস চিকেন। আমরা শুনেছি সৌমদীপ তখন দাঁড়িয়ে শুনছিল মনোযোগ দিয়ে কাকে কটা দেবে কি দেবে। আমি বললাম তুই কি খাবার বানাতে যাবি?
যাই হোক, চিকেন আজকেও মানে সেম, কালকে মানে চিকেন রয়েছে। আর আজকে আমি ভাত খাবো, রুটি খাবো না, এটাই তফাৎ।
একটা মজার গল্প বলি, কালকের গল্পটা বলছে বাবা বলেছে সব থেকে বলো।
কি
কারণটা বলতে কালকে মানে গতকাল যেটা হলো,
কালকে
হুম
তোমরা তুমি সুপর্ণা আর ওই কি নাম গুড়িয়া তিনজনে ফ্যাশন ম্যাক্সে গেছে।
হুম
তখন আমরা দুজন ওষুধ কিনতে যাচ্ছিলাম, তখন বললো যে ওষুধ কিনতে যাচ্ছি তাহলে সৌমদীপ, না না বলছি তিনটে মেয়ে একা গেল তাহলে সৌমদীপ যাক।
তিনটে মেয়ে একা একা চলে গেল।
তো তখন সৌমদীপ উত্তরটা দিল যে সীতামা আছে ওখানে, ভয় পাওয়ার
বল বল। গুন্ডা, ও গুন্ডা, কিন্তু বেশি বেশি প্যানিক এই করে।
তাই
না তুই এটা কেন বলেছিস সেটা
হ্যাঁ
তখন আবার তখন আন্টি বলছে, মিলি আন্টি, না মিলি আন্টি বলছে ও কি বডি বিল্ডার?
আমরা সবাই জানতে চাই। কে আন্টি? আমার মা। আচ্ছা,
কেন বলেছিস কথাটা?
হ্যাঁ বলছে ও কি বেটা ছেলে?
আমরা কি মানে ওকে দেখে কেন বলো কি গুন্ডা?
আমি কি মারামারি করি লোকজনের সাথে?
গুন্ডা। হ্যাঁ,
হ্যাঁ, এবার কেউ কিছু বললে তখন দিই ভালো, মানে মারি না, মুখে যা বলার বলে দিই, সেটা আছে, কিন্তু মারধরের মধ্যে আমি যাই না।
দাদা আপনি কি খুব টায়ার্ড?
আমি না,
আমরা সবাই সারাদিন ঘুরেছি, খুব টায়ার্ড আমরা সবাই।
আমি আজকে কোনো টায়ার্ড নেই, আমি খুব ফ্রি আছি আজকে।
একটা টেনশন মাথা থেকে গেছে না, তার জন্য ফ্রি,
কি মাথা থেকে
হুম
তাই না?
গেছে?
ঠিক আছে চলো আমরা খেতে যাবো যখন, তখন দেখা হচ্ছে। টাটা।
হুম
এই নাম একসাথে দুজনে বলে চ চ খেতে দশটা বাজে।
এই নাও, চ চ খেতে যাবো, দশটা বাজে।
আয় তাড়াতাড়ি আয়।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
চ।
চ।
আজকেও আমরা তাড়াতাড়ি নেমেছি, দেখ ওরা আমাদেরকে বলে ওরা নিজেরাই এখনো নামতে পারলো না। চ ডাকাতি করবে কি? হ্যাঁ নিচে এসবিআই আছে।
হ্যাঁ, এটা ভাঙতে হবে, ভাঙতে হবে।
হ্যাঁ চ তাহলে অনেক পয়সা পাবো আমরা, আবার নেক্সট ট্রিপ করবো আমরা, নেক্সট ট্রিপ করে পয়সাটা দিই আমরা।
ভাই আমি মালদ্বীপস, মলদ্বীপ যাবো, মলদ্বীপ, মালদ্বীপ যাবো,
মল মালদ্বীপস।
মালদ্বীপ মাল
মালদ্বীপ।
আজকে একই জায়গায় খেতে এসেছি, কালকে যেখানে এসেছিলাম।
কালকে আমরা ছটার সময়
তো আজকেও চিকেন তোমাদের বললামই, তো খাবার কোনো আসুক তা তোমাদের দেখাচ্ছি।
শুনেছিস?
কি হলো কি ও মানে নিজের রুটি অর্ডার দিয়ে এখন
এখানে একটা,
না না তিনটে তিনটে ভাত।
আমার ভাতটা নিয়ে নিচ্ছে।
ওইখানে
যাই হোক আজকে আমি ভাত খাচ্ছি, বেগুন ভাজাটা কি তরকারি জানি না, আগেই বলতে পারতো ভাত করতে পারতো, বলতে পারতো।
হ্যাঁ দারুণ ঝিঙে আলু পোস্ত।
হ্যাঁ ভাত নিয়েছি, তুমি রুটি নিয়ে নাও।
খেয়ে দেখো, খেয়ে দেখো।
আমি তিনটে রুটি খাই কিন্তু মা, তিনটে।
ঝিঙে আলু পোস্ত।
হুম, what is this?
ঝিঙে আলু পোস্ত।
আমার পাত থেকে আপনারা খাচ্ছেন, এটা কি হচ্ছে?
এই ডাল এসছে।
এটাকে বলে ফ্রেন্ডস উইথ বেনিফিট।
এটা ভালো লাগে না।
হয়ে গেছে খাওয়া তোদের, আমি আমি খাই।
হ্যাঁ
মানে এই দুজনে রুটি আসেনি বলে আমার থেকে নিচ্ছে। খা খা খা, চলো খাওয়া দাওয়া করি।
জমা শশা ভাজা হেভি মিষ্টি, হেভি।
চলো, এতক্ষণ সবাই মিলে গল্প করছিলাম খাওয়া দাওয়া করে, এখন সব টাটা, মানে ঘরে যাচ্ছে রুমে।
Tata tata.
ওরা মুখ দেখছি কিরম লাগছে। এ যায় বারান্দা দিয়ে শর্টকাটে, শর্টকাট রাস্তা আছে, আর এই যাবে এখান থেকে, এই যে রাস্তা, ওদিকে সোজা চলে যাচ্ছে রুমে। সাবধানে যাস, পড়ে যাস না, পড়ে যাস না। টাটা। ঢুকে গেল কি অসভ্য ছেলে।
চলো চলো।
মর্নিং, আজকে হলো হোলি, আর আজকে আমরা বাড়ি ফিরবো। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, ও ডিউটি জয়েন করবে সেজন্য উঠে রেডি হয়ে আমরা আটটার মধ্যে বেরিয়ে যাবো। তাহলে ও ডিউটি যাওয়ার টাইমটা ঠিকঠাক অ্যাডজাস্ট হয়ে যাবে, ও জয়েন করে নিতে পারবে। তো এটাই হলো বক্তব্য। তো চলো কালকের ব্লগটা এন্ড করে নিই। তো ভাবলাম এখন এন্ড করি, এখন ছটার মতো বাজে, আর ঠিক ওয়েদারটা হচ্ছে এরকম মেঘলা মেঘলা কুয়াশা। আমি আন্টি উঠে গেছি, সবাই মোটামুটি উঠে রেডি হচ্ছে, আমরাও যাবো যাবো ফ্রেশ হতে। আমিও স্নানটা করবো না, স্নানটা বাড়িতে গিয়ে করবো, কারণ দুটোর মধ্যে পৌঁছে যাবো ওখানে। তো চলো আজকে বাড়ি ফিরে যাচ্ছি। ভালো ট্রিপটা কাটালাম বন্ধুদের সাথে, ভালো হোলি কাটিয়েছি। তো এই ব্লগটা একটুখানি যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক এবং সাবস্ক্রাইব করো। দেখাবেন নেক্সট ব্লগে, একবারে বাড়িতে গিয়ে, কারণ আর সারা রাস্তা কোনো ব্লগ করবো না, আর ব্লগ করার মতো কিছু নেই, বাড়িতে পৌঁছেই যাচ্ছি। সারা রাস্তা ব্লগ করবো না, একবারে বাড়িতে গিয়ে দেখা হবে। তো এই ব্লগটা এখানে এন্ড করছি, টাটা, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।